আজকে আমরা দশম অধ্যায়ের আর্থিক বিবরণীর ঢাকা বোর্ড দুই হাজার বাইশের অঙ্কটা করব। মোহন এন্টারপ্রাইজের দুই হাজার একুশ সালের একত্রিশ ডিসেম্বর তারিখের রেওয়ামিল ও অন্যান্য তথ্য নিম্নরূপ। তো রেওয়ামিলে কী কী তথ্য দেওয়া আছে? রেওয়ামিলে দেওয়া আছে ক্রয় ও বিক্রয়। ক্রয় আছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বিক্রয় আছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আন্তঃপরিবহন মানে হচ্ছে ক্রয় পরিবহন, এটা বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে যাবে, এটা একটা প্রত্যক্ষ ব্যয়, তো এটা হচ্ছে বিশ হাজার টাকা। বেতন ও ভাতা, আমরা জানি বেতন ও ভাতা হচ্ছে পরিচালন ব্যয়, তিরিশ হাজার টাকা। পরিচালন ব্যয়কে পরোক্ষ ব্যয়ও বলা হয়, পরোক্ষ পরিচালন ব্যয়ও বলা যায়। কর হচ্ছে চোদ্দ হাজার টাকা। দস্তুরি মানে হচ্ছে কমিশন, ডেবিট পাশে হচ্ছে প্রদত্ত কমিশন, ক্রেডিট পাশে হচ্ছে প্রাপ্ত কমিশন। তো প্রদত্ত কমিশনটা হচ্ছে আমার পরিচালন ব্যয়, আর আর প্রাপ্ত কমিশনটা হচ্ছে আমার অন্যান্য আয়। মণিহারি চার হাজার টাকা পরিচালন ব্যয়ের মধ্যে যাবে। ডক চার্জ ডক চার্জ বারো হাজার টাকা, এটা হচ্ছে প্রত্যক্ষ পরিচালন ব্যয়, এইটা যাবে হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে। ইজারা ভাড়া ও প্রাপ্ত লভ্যাংশ, ইজারা ভাড়া হচ্ছে আমার পরিচালন ব্যয় আর প্রাপ্ত লভ্যাংশটা হচ্ছে আমার অন্যান্য আয়। বাট্টা দুই পাশেই টাকা আছে, তার মানে হচ্ছে ডেবিট পাশেরটা হচ্ছে পরিচালন ব্যয় আর প্রদত্ত বাট্টা, আর ক্রেডিট পাশেরটা হচ্ছে প্রাপ্ত বাট্টা, এটা হচ্ছে আমার অন্যান্য আয়। মনে রাখবা এই বাট্টাটা হচ্ছে নগদ বাট্টা। নগদ বাট্টা কোনটা? দেনাদার দেনাদারকে যে পরিমাণ টাকাটা আমরা ছাড় দিই বা পাওনাদারের কাছ থেকে আমরা যে পরিমাণ টাকা ছাড় পাই সেইটাই হচ্ছে নগদ বাট্টা। এইটা আমাদের অঙ্কে আসে, অ্যাকাউন্টিংয়ে আসে। কিন্তু আরেকটা হচ্ছে কারবারি বাট্টা, যেটা পণ্য ক্রয় বা বিক্রয়ের সময় করা হয়, ওইটা ব্যবসায়িক বাট্টাও বলে, কারবারি বাট্টাও বলে। ওই বাট্টাটা আসবে না, ওই বাট্টাটা আমাদের এই অন্যান্য আয় বা অন্যান্য ব্যয় এই ধরনের পরিচালন আয় ব্যয়ের মধ্যে এটা আসবে না, এটা ক্রয় থেকে আর বিক্রয় থেকে বাদ যাবে, ক্রয় বাট্টা আর বিক্রয় বাট্টা নামে। এবারে আছে মজুত পণ্য এক এক দুই হাজার একুশ, মানে হচ্ছে প্রারম্ভিক মজুত পণ্য উনষাট হাজার টাকা, এটা যাবে হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে। এবারে সমন্বয়ে কি কি আছে? সমন্বয়ে আছে অবিকৃত পণ্য এক লাখ তিরিশ হাজার টাকা, মানে হচ্ছে যে পণ্যটা বিক্রি করতে পারেনি, এক কথায় সমাপনী মজুত পণ্য। তো সমাপনী মজুত পণ্য আমার একটা চলতি সম্পদ, কেন বললাম দেখো এখানে বলা আছে নিট চলতি সম্পদের পরিমাণ নির্ণয় করতে। ধারে বিক্রয় দশ হাজার টাকা, ধারে বিক্রয় যদি বলা থাকে সমন্বয়ে বুঝতে হবে এটা হচ্ছে আমার অলিখিত বিক্রয়। তো যেইভাবেই বলা থাকুক, ধারে বিক্রয়, বিক্রয় দশ হাজার টাকা লিপিবদ্ধ হয়নি বা লেখা হয়নি, যেভাবেই বলা থাক এটা হচ্ছে অলিখিত বিক্রয়। আর এইখানে যা আছে এটা যদি ধারে বলা নাও থাকতো, অলিখিত এই নিচের যে সমন্বয়ের আইটেমগুলো থাকে এগুলো সব ধারেই হয়, ক্রয় বিক্রয় হলে এটা ধারেই হয় ধরে নেওয়া হয়। তো বিক্রয় দশ হাজার টাকা, তার মানে ধারে হয়েছে অলিখিত বিক্রয়, এর জাবেদা কি? দেনাদার হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট। আর ক্রয় সাত হাজার টাকা হিসাবভুক্ত হয়নি, এটা একটা অলিখিত ক্রয়, এর জাবেদা হচ্ছে ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। কর বাবদ পঁচিশশো টাকা বকেয়া আছে, কর বাবদ যে পঁচিশশো টাকা বকেয়া আছে এটা করের সাথে যোগ হবে, এটা যাবে হচ্ছে কর হিসাব ডেবিট আর বকেয়া কর হিসাব ক্রেডিট। তো বকেয়া করটা যাবে হচ্ছে আর্থিক বিবরণীতে।
এইবারে আমরা প্রশ্নগুলো দেখি। প্রশ্নে বলা আছে নিট চলতি সম্পদের পরিমাণ নির্ণয় করতে। আমরা উপরে দেখলাম উপরে কোনো চলতি সম্পদ নাই, একটাও চলতি সম্পদ নাই। তো আমরা সমন্বয়ে দুইটা চলতি সম্পদ দেখছি, একটা হচ্ছে সমাপনী মজুত পণ্য আর একটা হচ্ছে দেনাদার, আর এই দুইটা তো দায়। তো সুতরাং আমরা দুইটা চলতি সম্পদ দেখলাম, এক লাখ তিরিশ হাজার, দশ হাজার, এক লাখ চল্লিশ হাজার টাকা। তো এভাবে লিখবো বিবরণ টাকা টাকা, সমাপনী মজুত পণ্য এক লাখ তিরিশ হাজার টাকা, অবিক্রিত পণ্য লিখতে পারো তুমি, আর দেনাদার হচ্ছে দশ হাজার টাকা, উত্তর এক লাখ চল্লিশ হাজার টাকা। খতে বলছে বিশদ আয় বিবরণীর সাহায্যে মোট মুনাফা ও মোট ক্ষতি নির্ণয় করো। এক কথায় মোট মুনাফা বা মোট ক্ষতি নির্ণয় করতে বলছে। তো মোট মুনাফা বা মোট ক্ষতি নির্ণয় করতে আমাদের কি লাগে? নিট বিক্রয়, মানে বিক্রয়ের সাথে যা যা যোগ হয় তা তা যোগ করব, যা যা বিয়োগ হওয়ার তা তা বিয়োগ করব, তারপরে যেটা থাকবে সেটা হচ্ছে নিট বিক্রয়। তো ওই নিট বিক্রয় থেকে আমার বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিতে হবে। তো নিট বিক্রয় আমরা কি কি দেখি, বিক্রয়ের সাথে এখানে যোগ বিয়োগ করার মতো কিছুই নাই, যোগ করার মতো আছে। বিক্রয়ের সাথে যোগ হবে এই যে অলিখিত বিক্রয়টা, তাহলে বিক্রয় তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এর সাথে যোগ হবে দশ হাজার টাকা, তিন লক্ষ ষাট হাজার টাকা। এই যে এখানে আছে দেখো, বিক্রয় তিন লক্ষ পঞ্চাশ হাজার যোগ অলিখিত বিক্রয় দশ হাজার টাকা, আমার নিট বিক্রয় আসছে তিন লক্ষ ষাট হাজার টাকা। এইবার এখান থেকে বাদ যাবে বিক্রিত পণ্যের ব্যয়। আমরা একটু মনোযোগ সহকারে শুনি, তাহলে বিক্রিত পণ্যের ব্যয়টা তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। বিক্রিত পণ্যের ব্যয় কি কি আসে মনে রাখবা সবসময়, বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে আসে প্রত্যক্ষ খরচগুলো। এখন প্রত্যক্ষ খরচ কোনগুলা? প্রত্যক্ষ খরচ বলতে বোঝায় ক্রয়ের সাথে সম্পর্কিত যত খরচ সেগুলো হচ্ছে প্রত্যক্ষ খরচ। এখন ক্রয়ের সাথে সম্পর্কিত খরচ কি কি আছে? ক্রয়ের সাথে সম্পর্কিত খরচ হচ্ছে সাপোজ তুমি পণ্যটা বাংলাদেশ থেকে না আমেরিকা থেকে পণ্যটা ক্রয় করছো। এখন আমেরিকা থেকে পণ্য ক্রয় করলে তোমার কি কি লাগে? আমেরিকা থেকে পণ্য ক্রয় করলে এট ফার্স্ট তোমার লাগবে হচ্ছে পণ্যটা কেউ ঘাড়ে কইরা নিয়ে ট্রাকে উঠাইলো, তাহলে তাকে তোমার মজুরি দিতে হবে। ক্রয় না করলে কি মজুরিটা হইতো? হইতো না। সুতরাং মজুরিটা মজুরিটা হচ্ছে প্রত্যক্ষ ব্যয়, এটা বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে যাবে। তারপর হচ্ছে ওই যে গাড়িটা উঠাইলা সেই গাড়িটা কোথায় যাবে? বন্দরে যাবে, নৌবন্দরে যাবে বা বিমানবন্দরে যাবে। সেখানে যে গেল ওইটার একটা ভাড়া দিতে হবে, সেটা হচ্ছে পরিবহন। তো পরিবহনটা আমি কি ক্রয় না করলে হইতো না? ক্রয় না করলে হইতো না। তো সুতরাং পরিবহনটা হচ্ছে একটা প্রত্যক্ষ খরচ। এরপরে আছে সেইটা তুমি যখনই বন্দরে নামাবা সাথে সাথে একটা ডক চার্জ দিতে হবে, ডকে যে নামাইলা এর জন্য একটা ডক চার্জ দিতে হবে বন্দর কর্তৃপক্ষকে। তাহলে এই যে বন্দর কর্তৃপক্ষকে তুমি বন্দর ডক চার্জ দিলা বা বন্দর চার্জ দিলা, এইটা তো তুমি পণ্য ক্রয় না করলে হইতো না, সুতরাং এটা একটা প্রত্যক্ষ খরচ। এরপরে আছে জাহাজে উঠাইলা পণ্যটা, জাহাজে ভাড়া দিতে হবে। তো জাহাজে যদি তুমি পণ্যটা যদি ক্রয় না করতে জাহাজ ভাড়ার প্রয়োজন ছিল না, সুতরাং জাহাজ ভাড়াও একটা প্রত্যক্ষ খরচ। এরপরে জাহাজে করে তুমি নিয়ে আসলা কোথায়? বাংলাদেশে। কি লাগবে? বাংলাদেশের পণ্যটা এন্ট্রি করতে হলে তোমার আমদানি শুল্ক দেওয়া লাগবে। তাহলে আমদানি শুল্কটা কি তোমার দেওয়া লাগতো যদি না তুমি এই পণ্যটা ক্রয় করতে? সুতরাং আমদানি শুল্কটা একটা প্রত্যক্ষ খরচ। তা এটা খুবই ইজি, তোমরা যদি এইভাবে কেউ বোঝো তোমাদের আর মুখস্থ করতে হবে না। অনেকে করো কি মুখস্থ করো, একদম বোকামি, এটা তোমার মাথায় থাকবে না বেশি দিন। এভাবে যদি বোঝো তোমার মাথায় যদি কেউ অ্যাটম বোমা মারে তুমি ভুলবা না।
তাহলে এবার একটু আমরা দেখি কি কি এখানে আসে। প্রারম্ভিক মজুত পণ্য তো অ্যাট ফার্স্ট আসবেই, যেটা নিয়ে বছরের শুরুতে যেটা নিয়ে আসলে ব্যবসা রানিং থাকে আর কি। তো প্রারম্ভিক মজুত পণ্য আসবে উনষাট হাজার টাকা, এই যে উনষাট হাজার টাকা এখানে আমরা দিলাম। এরপরে আমরা দেখব ক্রয় আছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তো ক্রয় দিব। ক্রয়ের সাথে এখানে বিয়োগ করার মতো কোনো কিছুই নাই। অলিখিত ক্রয় আছে সাত হাজার টাকা, তাহলে যোগ করব। ক্রয় দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা যোগ অলিখিত ক্রয় সাত হাজার টাকা আসবে দুই লক্ষ সাতান্ন হাজার টাকা। এরপরে আন্তঃপরিবহন বিশ হাজার টাকা। আন্তঃপরিবহন মানে হচ্ছে ক্রয় পরিবহন। কি বলছিলাম, ক্রয় না করে কি ক্রয় পরিবহন হইতো না? হইতো না। আন্ত মানে আমার দিকে, পরিবহন মানে পরিবহন। তাহলে এখন দেখো আন্তঃপরিবহন মানে হচ্ছে আমার দিকে পরিবহন। তাহলে আমার দিকে পরিবহন কখন হয়? যখন আমি ক্রয় করি। তাহলে এই ক্রয় পরিবহন এটা হচ্ছে একটা প্রত্যক্ষ ব্যয়, তাহলে এটা এখানে আসবে ক্রয় পরিবহন বিশ হাজার টাকা। এরপরে দেখো এখানে আছে ডক চার্জ। ডক চার্জ যদি পণ্য ক্রয় না করতো তাহলে হইতো না, তাহলে ডক চার্জটা একটা প্রত্যক্ষ ব্যয়। কত টাকা আসছে? বারো হাজার টাকা। এখানে কিন্তু এগুলা রিলেটেড কোনো সমন্বয় নাই, তাহলে সোজা ডক চার্জ এখানে বৈশা যাবে বারো হাজার টাকা। এবার এগুলো সব যোগ বিয়োগ করবো আমরা। কত টাকা আসে? উনষাট হাজার টাকা যোগ দুই লক্ষ সাতান্ন হাজার টাকা যোগ বিশ হাজার টাকা যোগ বারো হাজার টাকা, আসে কত? তিন লক্ষ আটচল্লিশ হাজার টাকা। এই যে টাকা, এইটার একটা নাম আছে, কি বলতে পারো? এইটার নাম হচ্ছে মানে বিক্রিত পণ্যের ব্যয়টা যদি তুমি নির্ণয় করো, সমাপনী মজুত পণ্য বাদ দেওয়ার আগ পর্যন্ত যে টাকাটা থাকে সেটা হচ্ছে বিক্রয়যোগ্য পণ্যের ব্যয়। মানে এই তিন লক্ষ আটচল্লিশ হাজার টাকার পণ্য তোমার কাছে আছে এই সারা বছর বিক্রয় করার মতো। এখন তুমি বিক্রয় করতে পারলে না কত টাকার পণ্য? এক লাখ তিরিশ হাজার টাকার পণ্য। তার মানে এখন এই এক লাখ তিরিশ হাজার টাকা সমাপনী মজুত পণ্য, এই টাকাটা থেকে তিন লাখ আটচল্লিশ হাজার টাকা থেকে বাদ দিয়ে দিলে যেই টাকাটা থাকে সেইটা হচ্ছে এই যে তিন লাখ ষাট হাজার টাকার পণ্যটা তুমি বিক্রি করলা, সেই পণ্যটা অর্জন করতে তোমার কত টাকা ব্যয় হয়েছে, ক্রয় সহ যত ব্যয় আছে এগুলো অর্জন করতে তোমার কত ব্যয় হয়েছে? দুই লক্ষ আঠারো হাজার টাকা। সুতরাং এখন এই তিন লাখ ষাট হাজার টাকা থেকেই দুই লাখ আঠারো হাজার টাকা বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিলে যা থাকবে সেটা হচ্ছে তোমার মোট মুনাফা। তো কত আছে? তিন লাখ ষাট হাজার টাকা বিয়োগ দুই লক্ষ আঠারো হাজার টাকা, কত আসছে? এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। এটা হচ্ছে আমার মোট মুনাফা বা মোট লাভ, তোমরা যাই বলো। এইবারে খতে বলছে, গতে বলছে নিট মুনাফা বা ক্ষতি নির্ণয় করো। তো নিট মুনাফা বা ক্ষতিও বিশদ বিবরণীর মাধ্যমে আমার করতে হবে, আবার করি। তো নিট মুনাফা কিভাবে নির্ণয় করে? মোট মুনাফার সাথে পরিচালন ব্যয় বাদ দিতে হবে, তাহলে বের হবে পরিচালন মুনাফা। পরিচালন ব্যয়ের সাথে অন্যান্য আয় যোগ করতে হবে এবং অন্যান্য ব্যয় বিয়োগ দিতে হবে, তাহলে থাকবে হচ্ছে আমার নিট মুনাফা। এইবারে দেখি মোট মুনাফা তো আমার পাইলাম, এই মোট মুনাফা থেকে বাদ যাবে পরিচালন ব্যয়। পরিচালন ব্যয় কি কি আছে এখানে দেখি, বেতন ও ভাতা তিরিশ হাজার টাকা, তাহলে মোট মুনাফায় যে এখানে দিলাম আমি এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা বাদ পরিচালন ব্যয় বেতন ও ভাতা তিরিশ হাজার টাকা। এরপরে দেখবার কি আছে, এরপরে আছে আমার কর চোদ্দ হাজার টাকা।
এইবারে মনে রাখতে হবে করের সাথে কিন্তু এখানে একটা এই যে কর বাবদ পঁচিশশো টাকা বকেয়া আছে, তো বকেয়া থাকলে কি করতে হয়? যোগ করতে হয়। তো আমার অবশ্যই এখানে যোগ করতে হবে, কর চোদ্দ হাজার টাকা যোগ বকেয়া পঁচিশশো টাকা, তাহলে আসবে কত? ষোলো হাজার পাঁচশো টাকা। কোথায়? এই যে কর চোদ্দ হাজার টাকা যোগ বকেয়া দুই হাজার পাঁচশো টাকা, যোগ করলে আসলো চোদ্দ হাজার ষোলো হাজার পাঁচশো টাকা। একটু একটু এইভাবে করে দেই। আচ্ছা, এরপরে বলছে করের পর আছে দস্তুরি। দস্তুরি মানে হচ্ছে কমিশন। প্রদত্ত কমিশন কত টাকা? সাত হাজার পাঁচশো টাকা। কমিশন রিলেটেড কোনো প্রকার সমন্বয় নাই, সুতরাং এখানে প্রদত্ত কমিশন বসবে কত টাকা দেখলাম? প্রদত্ত কমিশন সাত হাজার পাঁচশো টাকা। এই যে প্রদত্ত কমিশন বসছে সাত হাজার পাঁচশো টাকা। এরপরে আমার আসবে মণিহারি চার হাজার টাকা, মণিহারি একটা পরিচালন ব্যয়। এরপরে একসাথে দেখা যায় মণিহারি আসবে, ইজারা ভাড়া আমার পরিচালন ব্যয়টা আসবে, প্রদত্ত বাট্টাটা আসবে সাত হাজার পাঁচশো টাকা। এই যে দেখো মণিহারি আসবে চার হাজার টাকা, ইজারা ভাড়া ছয় হাজার পাঁচশো টাকা, প্রদত্ত বাট্টা সাত হাজার পাঁচশো টাকা। এখন আমরা এই পরিচালন ব্যয়গুলো যোগ করব, কত টাকা আসে? ষোলো হাজার পাঁচশো টাকা যোগ সাত হাজার পাঁচশো টাকা, সরি এখানে তো আরো আছে, যে তিরিশ হাজার টাকাটা তো দেখি নাই, তিরিশ হাজার টাকা যোগ ষোলো হাজার পাঁচশো টাকা যোগ সাত হাজার পাঁচশো যোগ চার হাজার যোগ ছয় হাজার পাঁচশো যোগ সাত হাজার পাঁচশো, বাহাত্তর হাজার টাকা। তো এই বাহাত্তর হাজার টাকা এখানে আমি দিলাম, দিলে এক লাখ বিয়াল্লিশ হাজার থেকে বাহাত্তর হাজার বাদ দেব, এক লাখ বিয়াল্লিশ হাজার বিয়োগ সত্তর হাজার, বাহাত্তর হাজার, এক লাখ বিয়াল্লিশ হাজার বিয়োগ বাহাত্তর হাজার, সত্তর হাজার টাকা। এই সত্তর হাজার টাকা হচ্ছে আমার পরিচালন মুনাফা। এটা তো হ্যাঁ এখানে। এরপরে আমার অন্যান্য আয় যোগ করতে হবে, এখানে লিখতে হবে অন্যান্য আয়।
আচ্ছা, এবার অন্যান্য আয় কি কি আছে? অন্যান্য আয় আছে, অন্যান্য আয় আছে এইখানে দেখি। এবার অন্যান্য আয়, এইবারে আমরা অন্যান্য আয় কি কি আছে একটু দেখি। অন্যান্য আয় আছে দস্তুরি, প্রাপ্ত কমিশনার কি আঠারো হাজার টাকা, প্রাপ্ত লভ্যাংশ তিরিশ হাজার টাকা, আর প্রাপ্ত বাট্টা বারো হাজার পাঁচশো টাকা। তাহলে আমরা জানি কি বিক্রয় আর সেবা আয় এ বাদে যত আয় আছে সবই হচ্ছে অন্যান্য আয় বা অপরিচালনা আয়। তাহলে এইখানে সব যোগ হবে। প্রাপ্ত দস্তুরি আঠারো হাজার টাকা, প্রাপ্ত বাট্টা বারো হাজার পাঁচশো টাকা, প্রাপ্ত লভ্যাংশ তিরিশ হাজার টাকা, যোগ করলে কত টাকা আসে? আঠারো হাজার যোগ বারো হাজার পাঁচশো যোগ তিরিশ হাজার টাকা, ষাট হাজার পাঁচশো টাকা। তাহলে এখন এইটা হচ্ছে আমার অন্যান্য আয়, এগুলো যোগ করব কার সাথে? এই যে সত্তর হাজারের সাথে, পরিচালনা মুনাফার সাথে যোগ করি, এই যে এক লক্ষ তিরিশ হাজার পাঁচশো টাকা আসছে, এইটি হচ্ছে আমার নিট মুনাফা বা নিট লাভ। ভিডিওটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যাতে এই ধরনের ভিডিও তোমাদের কাছে নিয়মিত যায় আর তোমাদের এই SSC র যে সমস্যাগুলো আছে এগুলো সমাধান হয়। তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।